হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য কিছু মজার মজার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর হ্যাঁ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটন প্রেস করে দাও। তো আর দেরি না করে শুরু করা যাক, let's go. এই লোকটি একজনের পাশার উপরে বেলুন রেখে চোখ বেঁধে তাতে বাড়ি দিতে দিলে দেখুন তারপরে কি ঘটে গেল। এই মহিলাটি বাচ্চাটি খেলার সামনে দিয়ে যাচ্ছিল, তারপরে চিটপটাং। দেখুন বন্ধুর সাথে মজা করতে গিয়ে কি কাণ্ডটা এনে ঘটে গেল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा।
এই মহিলাটি কাপড় ইস্ত্রি করেছিল, কিন্তু ভুলবশত সে তার স্ত্রীটা এক কোন জায়গায় রেখে দেয়, তাতে দেখুন কি অবস্থা। অনেকেই তো কাবাডি খেলা দেখেছেন, কিন্তু হস্তি বাহিনীর খেলা কি কখনো দেখেছেন? কি বুদ্ধি রে ভাই, এত বুদ্ধি পায় কোথা থেকে? এই মহিলা সহজেই গেটের ভেতরে পার হয়ে যায়, কিন্তু দেখুন মোটা লোকটার কি অবস্থা। দেখ ভাই, কে বলছে তোকে খেয়ে দিয়ে মোটা হতে?
Don't run! Murife! Murife, don't run! Hey!
Allah! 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 Allah!
এই লোকটি গাড়ির উপরে মোটরসাইকেল তুলতে পারতেছিল না। এইবার দে আমাকে দে, দেখ আমি কিভাবে তুলে দে।
गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ? हम लोग शेप क्या हुआ? हम लोग शेप करने आया है पानी में। बापू दादा अभी डूब
क्या हो रहा है बाहर? हमारा ठाकुर रूम देखिए, सिंहासन डूब गया है, इतना बड़ा सिंहासन हमारा सिंहासन।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা। দেখ এবার মজা কেমনটা লাগে।
আমি আর।
আহা হা হা, কি বুদ্ধি! এই বুদ্ধি যদি আমি আগে পেতাম তাহলে তো আমি পরীক্ষায় ফেল করতাম না।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আহা হা হা, শোনা গো আমার, কে বলছিল এভাবে ওপর দিকে উঠতে?